সবাইকে স্বাগত জানাচ্ছি Smart Bangladesh ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আজকে আমরা এখন যাচ্ছি কুষ্টিয়ার ভেড়ামারা থেকে একটি ঐতিহাসিক সেতুর মাধ্যমে, সেটি হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ। এই যে আমরা হার্ডিঞ্জ ব্রিজে প্রবেশ করলাম মাত্র। আমি এখন ঢাকাগামী চিত্রা এক্সপ্রেস ট্রেনে আছি। তো এই ট্রেন তো আমি এই সেতুর নাম অনেক শুনেছি, হার্ডিঞ্জ ব্রিজ ব্রিটিশরা তৈরি করেছিল, অনেক নাম ডাকছিল, তো অনেক ইচ্ছে ছিল আসার। তো এই প্রথমবারের মতো এই, এই সেতু পার হচ্ছি ট্রেনে করে। তো এই ব্রিজটি সম্পর্কে আপনাদের কিছু জানাই, পরিচিতি জানাই। হার্ডিঞ্জ ব্রিজ বাংলাদেশের অন্যতম ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ রেল সেতু। এটি পদ্মা নদীর উপর নির্মিত এবং দেশের রেল যোগাযোগের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কুষ্টিয়া এবং পাবনা জেলার সংযোগস্থলে পদ্মা নদীর উপর এই রেল ব্রিজটি স্থাপিত। উনিশশো দশ সালে নির্মাণ শুরু হয় এবং উনিশশো পনেরো সালে এটি উদ্বোধন করা হয়। দৈর্ঘ্য এক দশমিক আট কিলোমিটার, প্রায় দুই কিলোমিটারের কাছাকাছি। এটি ব্রিটিশ প্রকৌশলী স্যার রবার্ট গেলস হার্ডিংসের নামে নামকরণ করা হয়। উদ্দেশ্য ছিল কলকাতা থেকে উত্তরবঙ্গ এবং আসামের সাথে সরাসরি রেল যোগাযোগ স্থাপন, নদী পারাপারের সময় এবং খরচ বাঁচানো। সেতুটি স্টিল দিয়ে নির্মিত এবং অত্যন্ত শক্তিশালী। এটি রেলপথের মাধ্যমে মালবাহী এবং যাত্রীবাহী পরিবহন সহজতর করে। সেতু নির্মাণে তৎকালীন আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল। বর্তমানে বর্তমান অবস্থা, আজও হার্ডিঞ্জ ব্রিজ রেল পরিবহনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং এটি বাংলাদেশের একটি ঐতিহাসিক নিদর্শন। তো এই ব্রিজটি ডাবল লাইন ব্রডগেজ, খুবই মজবুত, শতবর্ষ ধরে দাঁড়িয়ে আছে এই ব্রিজটি। এই যে পাশে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের অন্যতম বৃহৎ কর্মযোগ্য পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, পাবনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এটি বাংলাদেশে উৎপাদিত প্রথম পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। এটি দেশের ক্রমবর্ধমান বিদ্যুৎ চাহিদা পূরণের জন্য নির্মিত একটি অত্যাধুনিক প্রকল্প। পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার রূপপুর গ্রামে এটি অবস্থিত। প্রকল্পটি দুই হাজার তেরো সালে শুরু হয় এবং দুই হাজার তেইশ সালে প্রথম ইউনিট পরীক্ষামূলকভাবে চালু হয়। মোট চব্বিশশো মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন এই বিদ্যুৎ কেন্দ্র। এই যে পাকশী রেল স্টেশন দেখা যাচ্ছে।
তো দেখুন, আপনারা আসতে পারেন, এটি একটি পর্যটন এরিয়া, অনেকেই এখানে আসে দেখার জন্য, ঘোরার জন্য। তো আমরা এখন কুষ্টিয়ার ভেড়ামাড়া পার হয়ে পাবনার ঈশ্বরদী উপজেলাতে আমরা চলে আসলাম। এই যে পাবনার সেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চারটি চুল্লি। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো পর্বে। আল্লাহ হাফেজ।